ডিসেম্বরের 3 তারিখে যে ইভেন্টে গিয়েছিলাম সেখানে তো একটু ভিডিও করেছিলাম, সব কিছু তার ভিডিও করা যায় না, যেখানে গিয়েছে সেখানে কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। তারপরে কি গিফট পেয়েছে সেটা বলেছি, আর শেয়ার করা হয়নি, আমি নিজেও দেখিনি। এই যে এই ব্যাগটার মধ্যে হচ্ছে, এই যে এই শপিং ব্যাগটার মধ্যে হচ্ছে সব ধরনের ভেজিটেবল, আর এই যে বক্স, এই বক্সটার মধ্যে হচ্ছে স্লো কুকার, এটা গিফট করা হয়েছে। এখন চলুন আমিও দেখি, আপনাদের সাথেও শেয়ার করি আমি কি গিফট পেয়েছিলাম সেদিন ওই ইভেন্টে। তো এখন এটা ওপেন করি আর আপনাদেরকেও দেখাই, আমিও দেখি কি পেয়েছিলাম। আজকে হচ্ছে 6 তারিখ ডিসেম্বরের, 3 দিন হয়ে গিয়েছে, আমি এখনও দেখিনি, অন্য কাজে বিজি ছিলাম। পরের দিনও আমাদের একটা ইভেন্ট ছিল। এখন চলুন দেখি কি পেয়েছিলাম। আগে দেখি ভেজিটেবলটা, ক্যামেরাটা একটু জুম করে নেই। এই যে এগুলো আমরা খাই না বাংলাদেশিরা, এগুলো ইংলিশরাই খায়। এই যে এক প্যাকেট পাসলি দিয়েছে, এখানে একটাই আছে। এগুলো সব এশিয়ান খাবার না, ব্রিটিশদের খাবার। আমরা যেটা বাঁধাকপি বলি আর কি, ক্যাবেজ, সুইট ক্যাবেজ, এটাও টেস্কোর, এই যে টেস্কো, এটা একটা সব মিক্স ডাল এখানে, উইট, ল্যান্তিক, যেমন বুটের ডাল, মুসুরের ডাল, গম, তারপরে গ্রিন ডাল, সব ডালের মিক্সড আর কি। এটা যেটা স্লো কুকার দিয়েছে, এগুলাতে এগুলা কুক করার জন্য সব ইনগ্রিডিয়েন্টস এখানে যা যা ওরা দিয়ে, শালগম বলতে পারি, বাট দেখতে মূলার মতো, এটা কিন্তু মূলা না, এটা দিয়ে দেন।
দিয়েছে এক প্যাকেট
এখানে দিয়েছে টেস্কোরি ক্যারট, এটা তো আমরা 1 কেজি, এটাও খাওয়া যাবে।
পটেটো খেতেই পারি, সব সব
ভেজিটেবল পিল অফ করার জন্য একটা পিলার, এই যে এটাও টেস্ট করি, এগুলো কিন্তু বেশ ভালো পিলার।
পিলার মনে আরেকটা আছে এটার ভিতরে,
টমেটো পিউরি,
এটা পাস্তাতেও দেওয়া যাবে।
এটাও টেস্কোর, এটা হচ্ছে ভেজিটেবল ব্রোদো,
টেস্টিং সল্টের মতো আর কি কিছুটা।
এটাও টেস্কোর, সব কিছু টেস্কোর। সিজনিং, ইটালিয়ান সিজনিং এগুলা দিয়েছে। তো এগুলাকে এখন এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে এই জায়গাটা ক্লিন করে দেন আমি স্লো কুকার।
করার জন্য আর শেয়ার
এই যে এখানে আমার নাম কানিস, এই যে আমার গিফট এখানে কানিস। তো এখন দেখি এটা খুলি, আনপ্যাক করি। এটা হচ্ছে ইনস্ট্রাকশন বুক, কিভাবে আপনি স্লো কুকারে রেসিপি তৈরি করবেন তার জন্য এখানে 200 রেসিপিস দেওয়া আছে, 200 রেসিপিস দেওয়া আছে। এই যে কুকিং প্রসেস সব কিছু এখানে দেওয়া আছে। এই যে সব রেসিপি এখানে ইংলিশ, ব্রিটিশ রেসিপি। কেকও তৈরি করা যায় স্লো কুকারে, আমাকে বলেছে তারা। তারপরে যে এটাকে কি বলে, পেয়ার্স, পেয়ার্স তো এখানে স্লো কুকারে দিয়ে রাখলে এরকম হয় জুসি। তারপরে কেক বানানো যায় বললো, তারপরে ইয়েও বানানো যায়, কি জানি বললো এটাকে, ফিশ রান্না করা যায়, পাস্তা রান্না করা যায়, অনেক কিছু করা যায়, ডেজার্টও তৈরি করা যায়। সব রেসিপি তো এখানে 200 রেসিপিজ আছে, কীভাবে আপনি স্লো কুকারে কুক করবেন সব ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। তো এখন ওইটা ওপেন করি। আমি নিজেও দেখিনি, 3 দিন হয়ে গিয়েছে আনার পরে। এটা খুলতে তো হেল্প লাগবো। ও এখানে ডবল প্যাক, এটা একটা কার্টুন, দেন স্লো কুকারের এটা। আমি এটা থেকে কার্টুন থেকে স্লো কুকারটা বের করে নিই, তারপরে দেখাচ্ছি। কার্টুন থেকে স্লো কুকারটা বের করে নিলাম। এই যে এটা হচ্ছে স্লো কুকার। এখন খুলি, দেখি ভিতরে কি কি আছে নাই। Oh my goodness, heavy packaging. এই যে এখানে আরেকটা ইনস্ট্রাকশন বুক এখানেও আছে, এবং ওয়ারেন্টি বুক, সব কিছু একসাথে। স্লো কুকার কীভাবে ইউজ করবেন ওইটার জন্য এই ইনস্ট্রাকশন বুকটা, এটা সব কিছুতেই থাকে। এই যে বললাম না, এটার ভিতরে একটা পিলার ছিল, আমাকে বলছে এই যে ভিতরে একটা পিলার, আর ভেজিটেবলের সাথে যার একটা পিলার দিয়েছিল, দুইটা পিলার। ওপেন করি, এটা হচ্ছে এটা লিড। ও মাই গড, এটা হেভি আছে। এই যে স্লো কুকারের পট, হেভি বাড়ি। এটার ইয়েটা এই তো, এই হচ্ছে আমার গিফট স্লো কুকার। নিউক্যাসল এসে ফার্স্ট কোনো কিছু গিফট পেলাম, মেশিনারি জিনিস, তার সাথে এটার মধ্যে কি কুক করব সেটাও দিয়েছে। Thank you যারা গিফট করেছে ওই সংস্থাকে। তো আজকে এই ছিল আমার ভিডিও, এটা আনবক্সিং করলাম আপনাদেরকে সাথে নিয়ে। আশা করছি আপনাদের ভালো লেগেছে।
আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম করে আস্তে আস্তে সব কিছু করে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আর এই স্লো কুকারে ফিউচারে কি করব না করব সেটাও ইনশাল্লাহ রেসিপি আকারে শেয়ার করব। বাট এই স্লো কুকারটা আমি রাখবো না, আমার স্লো কুকার আছে আরও বড় এবং উন্নত ভার্সনের, তো ওইটা আমি রাখবো। আর এটা যেহেতু ছোট একটু, বা আমার যেহেতু একটা আছে আরেকটা দরকার নাই, এটা আমি আসপিকে দিয়ে দেওয়ার প্ল্যান। দেখা যাক, আসপি হলিডেতে তো আসবে ডিসেম্বরের 16 তারিখে বা 15 তারিখে, ও যাওয়ার সময় এটা নিয়ে যাবে যদি ও লাইক করে, ওর জন্য কাজে লাগবে, যেহেতু অতটা বড় না এটা। তো ভিতরটা দেখালাম। তাহলে ঠিক আছে, ফাইনালি ভিডিওটা এখন আমি এন্ড করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।